কেন ভাই, কী সমস্যা? সমস্যা হলে সেটা কমেন্ট সেকশানে জানাও, আমি তো আজই সলভ করার জন্যে ঠিক সলভ করে দেবো। তো আস্তে আস্তে
এই গল্প করতে করতে ডেলি যাতায়াত করতে করতে বাসের প্রতি একটা ভালোবাসা চলে আসে।
তো অ্যাকচুয়ালি আমাদের সবারই বাস প্ল্যানিংটা শুরু হয় স্কুল লাইফ থেকে।
একদম।
স্বল্প সময়ের জার্নি হলেও বাট এটা আমাদের কাছে খুব মেমোরেবল জার্নি হয়ে থাকে। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, বাট যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সেটা প্রপারভাবে হয়নি। কিন্তু দেখো এখানে এসবিএসটিসি আমাদের আরামবাগ ডিপোর বাস, ঠিক আছে, নন স্টপ কলকাতা লেখা। মানে এটা হচ্ছে এসবিএসটিসির যত বাস আছে সব বাস ছবি। দেখো যান বাস, ঠিক আছে। কোনো অবধি কলকাতার মধ্যে সেই রুটের বাস যেখানে দুটো গেট ইউজ করে বাস চলছে। মানে
উনিশশো কুড়ির দশকে সিটিসি ওয়ালফার্ডের সাথে হাত মিলিয়ে আমাদের কি যেন বলে ডাবল ডেকার বাস আসে। তার
ভিডিওর শুরুতে সবাইকে জানাই শুভ বিজয়ার আন্তরিক এবং প্রীতি শুভেচ্ছা। কিছুদিন আগে আমাদের দুর্গা উৎসব, বাঙালিদের সবথেকে বড় উৎসব গেল, এবং তারপরে আমরা যারা বাস লাভার তাদের একটা উৎসব থাকে, সেটা হচ্ছে কলকাতা বাসোপিডিয়ার তরফ থেকে বিগত দু বছর ধরে যে bus yatra অর্গানাইজ করা থাকে সেটা bus yatra three point zero. মানে থ্রি পয়েন্ট জিরো এই কারণেই বিগত দু বছর ধরে, মানে এই আজকের এইবারের নিয়ে তিন বছর ধরে কলকাতা বাসোপিডিয়া বলে একটা বাসের গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপের তরফ থেকে আয়োজন করা হয় একটা bus yatra. সেই হিসাবে প্রত্যেক বছরের ন্যায় এবছর আজকে তোমাদেরকে সেই bus yatra কভার করে দেখানোর জন্য চলে এসেছি আমি হাওড়া ময়দান। সেখান থেকেই আজকে আমাদের শুরু হবে কলকাতা বাসোপিডিয়ার আয়োজন করা kolkata bus yatra three point zero, মানে যেটা বলা যেতেই পারে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করি। Hey guys, welcome to my channel Banglar Bhoboghure and also welcome to my another bus যাত্রার ভিডিও। আর যারা আমার মুখটা দেখে ভাবছো আমি কে, আমি হলাম শুভজিৎ দাস, এই ভিডিওর সূত্রধার এবং তোমাদের আজকের bus যাত্রার পার্টনার। আর এখানে প্রস্তুতি চলছে আজকের যে bus yatra তারই একটা প্রোগ্রামের, ঠিক আছে। আর পরপর সারি সারি আমাদের বাস এখানে দাঁড়ানো। প্রথমেই আছে এল দুইশো আটত্রিশ, মানে আমাদের কলকাতা টাউনের মধ্যে যদি কোনো পাবলিক বাস সার্ভিস মানে টপ নচ এবং থ্রিলিং বাস সার্ভিস থেকে থাকে সেটা হচ্ছে এল দুইশো আটত্রিশ। ইভেন আমার একটা ভিডিও আছে যেটা তোমরা দেখেছো, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে। আর খুব মানে একটা রাফ অ্যান্ড টাফ বাস জার্নির ভিডিও ছিল ওটা, তো সেটাও তোমরা দেখেছো এবং ভালোবাসাও দিয়েছো। সেই রুটেরই একটা বাস, লেল্যান্ডের একটা বাস দিয়েছে আজকে এই বাস যাত্রাতে। গাড়ির নাম্বার হচ্ছে W B two five E nine eight four five হচ্ছে গাড়ির নাম্বার। এটা হচ্ছে মূলত এই বাসটা প্রদর্শনীর জন্য ইউজ হবে। চলো বাসটার ভেতরে তোমাদেরকে নিয়ে যাই। তো এই হচ্ছে এল দুইশো আটত্রিশের বাসটা, ঠিক আছে। এখানে প্রথমে দুটো ব্যানার লাগানো আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর চলো বাসের ভেতরে যাই। আর আবারও বলে রাখি, এখনও অবধি কলকাতার মধ্যে সেই রুটের বাস যেখানে দুটো গেট ইউজ করে বাস চলছে, মানে আগে যেরকম ছিল যে প্রত্যেকটা রুটেরই বাসে দুটো করে গেট ছিল, বাট কোনো এখন কোনো রুটেই নেই। কিন্তু এল দুইশো আটত্রিশ এখনও ডবল গেটের বাসে তারা রুটে পরিষেবা দিয়ে যাচ্ছে। চলো বাসের মধ্যে উঠি, তোমাদেরকে দেখাই। এখনও চলছে বাসের মধ্যে প্রস্তুতি প্রদর্শনীর, ঠিক আছে। এখানে দেখতে পাবে সমস্ত রকম টিকিট, যত পুরনো বাসের টিকিট আছে। তারপরেও আমরা যারা বাস প্ল্যানিং করি, যারা যত ছবি তুলি যত পুরনো, এটা হচ্ছে ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যত বাস আছে, ঠিক আছে, সেই দোতলা বাস থেকে শুরু করে তোমাদের একটু কাছ থেকে দেখায়, সেই দোতলা বাস থেকে শুরু করে, ঠিক আছে, তারপরে এই যে, তারপরে এসি volvo বাস, ঠিক আছে, তারপরে যত রকম পুরনো বাসের ছবির কালেকশান এখানে পেয়ে যাবে। বাস নিয়ে যত রকম খবর দেখতে পাচ্ছ, এখানে যত আর্টিকেল ছাপা হয়েছে বাস রিলেটেড সব এখানে কাটিং করা আছে, ঠিক আছে। এছাড়াও বাসের বিভিন্ন ছবি দেখো, এখানে আছে কৃষ্ণনগর গেদে, ঠিক আছে।
হ্যাঁ সেলোটেপ আছে তো,
দেখো চাকদা বনগ্রাম আঠাশ নম্বর, মানে বনগাঁও যে বাস চলে, ঠিক আছে, সব রুটের বাসের ছবি এখানে আছে বা এখানে পেয়ে যাবে। এই বাসটার মধ্যে সমস্ত রকম রুটের বাসের ছবি, ওয়েস্ট বেঙ্গলের সব কিছু, সব বাসের ছবি এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে এসবিএসটিসি আমাদের আরামবাগ ডিপোর বাস, ঠিক আছে, নন স্টপ কলকাতা লেখা, মানে এটা হচ্ছে এসবিএসটিসির যত বাস আছে সব বাস ছবি। দেখো যান বাস, ঠিক আছে, হলদিয়া ডিপোর গাড়ি, এটা আরামবাগ ডিপোর ছবি, এটা হচ্ছে দুর্গাপুর ডিভিশন অফিসের ছবি, এটা হচ্ছে দেখি একান্ন সাঁইত্রিশ আমাদের হাওড়া ডিপোর গাড়ি এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে বেলগড়িয়া ডিপোর কলকাতা শিলিগুড়ি যে গাড়িগুলো চলে থ্রি ওয়ান জিরো সেভেন গাড়ির ছবি, ঠিক আছে। তো মোটামুটি সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গলেরটা দেখায়, নর্থ বেঙ্গলের কোন কোন বাসের ছবি এখানে প্রোভাইড করা হয়েছে, ঠিক আছে। দেখো এখানে নর্থ বেঙ্গলের যত বাসের ছবি আছে সেগুলো এখানে প্রোভাইড করা হয়েছে। দেখো আলিপুরদুয়ার, আলিপুরের আলিপুর ডিপো, কোচবিহার ডিপো, তারপরে কোচবিহার ডিভিশনের যে ডবল ডেকার বাস ছিল ট্যুরিস্ট স্পেশাল, সেই বাসের ছবি। ইভেন নতুন নতুন লঞ্চ হয় N B S T C nine six double zero বাসের ছবি, ঠিক আছে, সেগুলো এখানে প্রোভাইড করা হয়েছে। পুরনো যেটা এনবিএসটিসি ছিল Volvo nine four double zero V nine R গাড়ি, তারও ছবি এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো মোটামুটি বাস রিলেটেড ছবি, টিকিট, আর্টিকেল পুরো এই বাসটার মধ্যে একটা সুন্দর প্রদর্শনীর মতো করে পুরো কলকাতা ঘোরা হবে, ঠিক আছে। এটাই হচ্ছে কলকাতা বাসোপিডিয়ার প্রত্যেক বছরের মতো এবছরেরও উদ্যোগ। এরপরও আরও অনেক বাস আছে, চলো তোমাদের সেগুলোকে দেখাই একটু একটু করে। তোমাদেরকে দেখাবো আজকের বাস যাত্রার নতুন সংযোজন ডব্লিউবিটিসির নতুন যে Volvo nine six double zero এসছে বাই এক্সেলের bio toilet দিয়ে, সেই বাস আজকে আমাদের সঙ্গে কলকাতা বাস যাত্রায় মানে আমাদের সঙ্গে যাবে। সেই বাসটা দেখায় তোমাদেরকে, এই যে, ঠিক আছে। আমি আলাদা করে এই বাসের এখনও কোনো ভিডিও করিনি, বাট কলকাতা বাসোপিডিয়ার দৌলতে তোমাদের আজ আমার ভিডিওতে তোমরা আজকে এই বাসটা প্রথম দেখবে। তো চলো বাসের মধ্যে উঠি, উঠে দেখায়, ঠিক আছে, কী কী আছে বা কি থাকছে এক্সট্রা কিছু আজকের বাস যাত্রা উপলক্ষে। চলো আমরা এখন ভলভো নাইন সিক্স ডবল জিরোর মধ্যে উঠবো, ঠিক আছে। তো ব্র্যান্ড নিউ একটা বাস, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এই যে নতুন যে ড্যাশবোর্ড, ঠিক আছে, এখানে সব মানে বেসিক্যালি নতুন ভলভোর যে এডিশন এসছে, এগুলো আগে তো সব আসতো হোয়াইট কালারে, বাট এখন সব আসছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে, ঠিক আছে। স্টিয়ারিং, স্টিয়ারিংয়ের কভারও পরিয়ে দিচ্ছে ভলভো এখন, বাপ ভাবা যায়। তো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখায়। হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স, ঠিক আছে। আর একটা লেটেস্ট জিনিস আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স, ঠিক আছে। এদিকে আছে তিতাস, ভালো তো। তো basic Volvo nine six double zero যেমন সিটার গাড়ি হয় সেটাই, কিন্তু এটার মধ্যে একটা নতুন জিনিস অ্যাড করা আছে, সেটা হচ্ছে bio toilet, ঠিক আছে। মানে মোটামুটি লং জার্নির ক্ষেত্রে আমরা সবাই বাসে একটা টয়লেট ডিম্যান্ড করি, তো সেটাই এখানে প্রোভাইড করা হয়েছে, এটা হচ্ছে bio toilet, ঠিক আছে। বাট এটা যেহেতু এখন একটা নর্মাল প্রোগ্রামের জন্য বাসটা এসছে, ঠিক আছে, তার জন্য এখানে লক করা আছে, বাট এর মধ্যে টয়লেট ফ্যাসিলিটি প্রোভাইড করেছে ভলভো। ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই বাসটাকে যাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য নিয়ে এসেছে। আর আজকের বাস যাত্রাতে মূলত এই বাসটা সারা কলকাতা ঘুরবে একটা নতুন বাস অ্যাডিশন হিসাবে। আর দ্বিতীয়ত কথা, আজকের বাস যাত্রাতে যারা আমাদের সিনিয়র সিটিজেনরা এই যাত্রাতে অংশগ্রহণ করবে, তারা মূলত এই বাসটাতে জার্নি করবে, ঠিক আছে। এছাড়াও এবারের জার্নিতে প্রোভাইড হয়েছে সিক্সটি থ্রি রুটের বাস, যেটা ডোমজুড় থেকে হাওড়া চলে, ঠিক আছে, সেই পাবলিক রুটের বাস, ঠিক আছে। মূলত এই বাসে আর বাদবাকি সবাই, এবং তার সঙ্গে ডাব্লিউবিটিসির তরফ থেকে আর একটা সিএনজি বাস প্রোভাইড করা হয়েছে আজকের বাস যাত্রা। মূলত এই বাস যাত্রাতে তুলে ধরা হবে নতুন প্রজন্মের বাসগুলোকে, ঠিক আছে। সেটা হচ্ছে প্রথমে একটা এল দুইশো আটত্রিশ বললাম তো, সেটা রাফ অ্যান্ড টাফ এভির, ওটা আজকে আমাদের প্রদর্শনীর জন্য ওই বাসটা ইউজ করা হবে। তারপরে আসছে ডাব্লিউবিটিসির brand new Volvo nine six double zero bio toilet দেওয়া বাস, ঠিক আছে, যেটা তোমাদেরকে দেখালাম। এরপরে আছে ডোমজুড়ের সিক্সটি থ্রি রুটের বাস, যেটা হচ্ছে ডোমজুড় থেকে হাওড়া চলে, এবং তারপরে সিএনজি বাস, ঠিক আছে। তো মূলত নতুন নতুন বাস দিয়ে এবারের প্রদর্শনী নতুন প্রজন্মকে তুলে ধরার, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের বাস যাত্রার কোন কোন বাস থাকবে সেটা ছোট্ট ডিটেলস তোমাদের সামনে তুলে ধরলাম। চলো সামনে জার্নিটাকে কন্টিনিউ করতে থাকি, ওখানে প্রোগ্রাম কী কী হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখলে বৃষ্টিও শুরু হয়ে গেছে, বাট যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সেটা প্রপারভাবে হয়নি, কিন্তু ফ্ল্যাগ অফের মধ্যে দিয়ে আজকে বাস যাত্রার সূচনা করলেন বা ডাব্লিউবিটিসির যে এমডি আছে তার হাত ধরে, ঠিক আছে, বাস যাত্রার সূচনা হলো। W B T C Volvo nine six double জিরোর বাস দিয়ে, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ বাস রওনা হচ্ছে, তোমাদেরকে দেখায়। এদিকে এল দুইশো আটত্রিশ তার জার্নি স্টার্ট করেছে এবং তারপরে সিক্সটি থ্রি রুটের বাস এবং পরে সিএনজি বাস তাদের যাত্রা শুরু করবে। সবাই সবাই গাড়ি স্টার্ট দিয়ে নিয়েছে, ঠিক আছে। আমরা জার্নি করব সিএনজি বাসে, ঠিক আছে। ও বর্ষার মধ্যে ওয়াক সেভেনগুলোকে কি লাগছে বে, দেখ অ্যালকোটা দেখ, ওই দেখ ডিজে, ওই ইয়েটা দেখ, ওই পাশের ইয়েটা দেখ।
দুটো অ্যালকো আছে।
এটাকে তোল, এটাকে তোল।
আরে ওই যে রামদা আছে না, যে এখন ফর্টি ফোরে পড়ে, রামদা রামদা মানে রাম রামদা, হ্যাঁ ওই রামদা এখন তো ছোট গাড়ি চালাচ্ছে।
দেখো, আমাদের বাস লাভারদের ক্ষেত্রে বাস মানে একটা আলাদা ইমোশন, ভালোবাসা, যেটাই বলো না কেন। তো সবাই যেন বেসিক্যালি লেল্যান্ড বাস মানে আমাদের কাছে একটা অন্যরকম ইমোশন, ঠিক তেমনি ভলভো মানে আমাদের কাছে একটা অন্যরকম ইমোশন। আর সেটাই যদি আজকে আমাদের জার্নিতে থাকে তো তার মজাটা তো আলাদাই, তাই না? তো ঠিক সেরকমই দেখো, আমি এখন জার্নি করছি লেল্যান্ড বাসে, আর আমাদের জার্নির যে আর একটা বাস অন্যতম আকর্ষণ Volvo nine six double zero বা এক্সেল গাড়ি, সেটা হচ্ছে আমাদের আগে এসে যাচ্ছে। মানে একই সঙ্গে আমরা দুটো ইমোশন নিয়ে আজকের bus yatra করছি। ভাই ভাই কে করছে? থাক না, চুপচাপ, তুই আমার সঙ্গে আয়, তুই আমার সঙ্গে আয়, থাক না। কত? Four eight double zero.
আমাকে একটা টিকিট দাও। হ্যাঁ বলুন। ছিল তো তিতাস হচ্ছে ফার্স্ট হয়েছে, তো অসাধারণ ফটোগ্রাফি করে বাসের। এবং ওর জন্য একটা একটা আজকের অনুষ্ঠানটা প্রধানত কলকাতার bus yatra. আমরা কলকাতা বাস ও পিডিয়ার তরফ থেকে গত তিন বছর ধরে bus yatra করছি। তো এই বছরটা হচ্ছে মানে একশো পঁচানব্বই বছর বাসের। কলকাতার বাস আঠেরোশো তিরিশে প্রথম চালু হয়, তো তখন ঘোড়ায় টানা বাস দিয়ে শুরু হয় আর কি, ব্যারাকপুর থেকে ধর্মতলা। তারপর ঘোড়ায় টানা বাসের পরে ঘোড়ায় টানা ট্রাম, তারপর আবার মোটরাইজড বাস, তখন সেগুলো অমনি বাস বলা হতো মেনলি। করে উনিশশো আঠেরো সালে প্রথম আব্দুল শোভন বলে একজন, উনি তখন বাস সার্ভিস চালু করেন। তারপর উনিশশো কুড়ির দশকে সিটিসি ওয়ালফার্ডের সাথে হাত মিলিয়ে আমাদের কী যেন বলে ডাবল ডেকার বাস আসে। তারপরেতে ধীরে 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 উনিশশো সাতাশ আঠাশ করে বেঙ্গল বাস সিন্ডিকেট, এই করে করে এগোতে থাকে। তো তারপরেতে তো স্বাধীনতার পরে সিএসটিসি, তারপরেতে আমাদের এনবিএসটিসি ওই একই টাইমে তৈরি হয় করে তারপর আজকে আমরা ডাব্লিউবিটিসি যুগে রয়েছি। তো এই পুরো জিনিসটাকে আমরা এখানেতে ক্যাপচার করার চেষ্টা করেছি। তো সেইটাই আমাদের মেন উদ্দেশ্য এবং আমরা চাই পশ্চিমবঙ্গের বাস বেঁচে থাকুক। আজকে পশ্চিমবঙ্গের এক কোণা থেকে আর এক কোণায় যেতে গেলে মানুষ সবার আগে ভরসা করে বাসের ওপর। কলকাতা শহরে হয়তো মেট্রো আছে, কিন্তু বাকি জেলা থেকে শুরু করে গ্রামগঞ্জ বলুন, সেখানে বাসটাই এখনও প্রধান মোড অফ কমিউনিকেশন। তো সেই জন্য বাসকে আমরা ভালোবেসে এই কাজটা করি। বাস শিল্প বেঁচে থাকুক, বাস মালিক বেঁচে থাকুক, বাসের প্যাসেঞ্জার বেঁচে থাকুক, সবাই, এটাই আমাদের মেন।
তো কলকাতা বাসোপিডিয়ার পক্ষ থেকে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো, ঠিক আছে, আমাদেরই একজন বাস ফ্যান, মানে বাস ফ্যানিং মেম্বার, সেটা হচ্ছে তিতাস নিয়োগী, ঠিক আছে, পুরো টাইটেলও বলে দিলাম, মানে আমরা তিতাস বলি, ঠিক আছে। তো ওকে আমি নিয়ে আসবো, মানে ওকে ক্যামেরায় নিয়ে এসে শুনবো, ঠিক আছে, কেমন লাগছে বলো।
খুবই ভালো লাগছে। মানে আমি আগে বাসের মিট আপে সেরমভাবে আসিনি। হ্যাঁ, শিলিগুড়িতে শিলিগুড়িতে একটা গেছিলাম ছোটোখাটো, হ্যাঁ ডব্লিউবিএফ এর, হ্যাঁ হ্যাঁ।
এইবার তো ফার্স্ট ডাব্লিউবিএফ এর, হ্যাঁ আমাদের যেটা ছবি আছে, কোনো ভিডিও নেই,
আর কলকাতা বাস ও পিডিয়ার এটা তিন নম্বর meet up most probably, bus Yatra three point zero.
এটা তিন, হ্যাঁ তৃতীয়বার।
হ্যাঁ, এই ফার্স্ট টাইম এলাম, খুবই ভালো লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স, ব্যবস্থাপনা খুবই ভালো।
এই বাসের উপর অ্যাট্রাকশন কবে থেকে?
বাসের উপর অ্যাট্রাকশান সেরকমভাবে বলতে আমি যখন স্কুলে ভর্তি হই ক্লাস ফাইভে, আমি পড়তাম সরিষা রামকৃষ্ণ মিশন, আমার বাড়ি ডায়মন্ড হারবার। তো ডায়মন্ড হারবার থেকে সরিষা যাওয়ার সময় এই বাসেই যেতে হতো, কারণ আমাদের স্কুল বাস ছিল না, তথাকথিত স্কুল বাস ছিল না। তো তখন থেকে ওই ডেলি যাতায়াত করতে করতে ওই যে বাসের কন্ডাক্টর ড্রাইভার কাকু, তখন কাকু বলতাম, এখন দাদা বলি, টিকিট নিতাম, হ্যাঁ হাফ ভাড়া, এই গল্প করতে করতে ডেলি যাতায়াত করতে করতে বাসের প্রতি একটা ভালোবাসা চলে আসে।
মানে ওই টিকিট দু টাকা পাঁচ টাকা দিয়ে যাওয়া আসে, এর উপর দিয়ে আস্তে আস্তে। তো অ্যাকচুয়ালি আমাদের সবারই বাস প্যানিংটা শুরু স্কুল লাইফ থেকে।
একদম ঘটায়নি
এই প্রথম তো কোনো প্রাইজ পেলে কেমন লাগছে বলো, সেটা কেমন লাগছে বলো?
না, প্রথম প্রাইজ পেলাম মধ্যে ফটোগ্রাফিতে আগে প্রাইজ পেয়েছি, কিন্তু এই এই যে হ্যাঁ যে জিনিসটাকে এত ভালোবাসি, বাসটাকে এত ভালোবাসি, বাসের ছবি তুলে প্রাইজ পেলাম, খুবই ভালো লাগছে।
না ওটা না, এই বাস প্যানিং হিসাবে যে একটা ছবি,
মানে এক্সপেক্ট করিনি ফার্স্ট হবো, ভেবেছিলাম ছাপা হবে ছবি।
আর সব থেকে বড় কথা বাস বাসের ছবি তোলা, সেটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বা ক্যাপচার করে রাখা, এটাই হচ্ছে সবথেকে বড় প্রাইজ।
হ্যাঁ, মানে এগুলো স্মৃতি।
চলো thank you এতটা সময় দেওয়ার জন্য আমার ফ্যামিলি মেম্বারদের।
একদম। সবাই ভালো থাকবেন, শুভ বিজয়া সবাইকে।
সব চলো টাটা। আমি এখানেই জার্নিটা শেষ করছি, কারণ ভিডিওটা খুব লম্বা করব না, ঠিক আছে? এটা আমাদের একটা উৎসব, আমরা এই জার্নিটাতে একটা ফিল করি সারা বছর আমরা কি ছবি তুলি বা বাস নিয়ে যা আলোচনা, এই নিয়ে আমরা একটা জার্নির মধ্যে দিয়ে আমরা এই সময়টা কাটাই। স্বল্প সময়ের জার্নি হলেও বাট এটা আমাদের কাছে খুব মেমোরেবল জার্নি হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই জানিও কমেন্ট সেকশানে। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদের বলছি প্লিজ ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, আর পেজটা ফলো না থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকে বলবো ভিডিওটাকেও লাইক করে দিও, শেয়ার করো ভালো লাগলে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব যেন হয়ে যাওয়া চাই, কারণ ফেসবুকে সবাই ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। কেন ভাই, কী সমস্যা? সমস্যা হলে সেটা কমেন্ট সেকশানে জানাও, আমি তো আজই সলভ করার জন্যে ঠিক সলভ করে দেবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে কী করতে হবে বলে দিলাম। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে বাস জার্নি করো। দেখা হচ্ছে এরকমই কোনো বাস বা ট্রেনের ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।